সংখ্যা পদ্ধতি কিভাবে তৈরি হয় বা সংখ্যাগুলো কিভাবে তৈরি হয় সেই জিনিসগুলো কিন্তু আমরা দেখেছি। আজকের ক্লাসে এই সংখ্যা পদ্ধতিটা দেখার পরেও তোমরা অনেকে বলেছো যে তোমাদের সংখ্যাগুলোর একটু প্রবলেম হচ্ছে, আপনি যদি আবার সংখ্যাগুলো সুন্দর করে লিখে বুঝিয়ে দেন। আজকে আমি সেই কাজই করব, সংখ্যাগুলো সুন্দরভাবে লিখবো এবং আগের সংখ্যা পরের সংখ্যাগুলো বুঝাবো এবং আমরা বাইনারি যোগ বিয়োগ, অক্টাল যোগ বিয়োগ এবং হেক্সাডেসিমেল যোগ বিয়োগ এই ক্লাসে কভার করার চেষ্টা করব। চলো আজকের ক্লাসে কি আছে আমরা একটু দেখি। আমরা দশমিক সংখ্যা পদ্ধতি তো সকলেই জানি, তারপরেও আমি একটু লেখার ট্রাই করি। দশমিক, এই দশমিক সংখ্যাকে আর আরও একভাবে আমরা কি বলছি, ডেসিমেল বলছি, তাই না? এই দশমিক যে কথা, ডেসিমেলও কিন্তু আমাদের সেম একই কথা। দশমিক, তারপরে আমরা কি জানি, আমরা আরেকটা জানি, সেটা হচ্ছে বাইনারি। তারপরে দেখো অক্টাল, অক্টাল, আরেকটা হচ্ছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল। আচ্ছা, ওকে, এই সংখ্যাগুলো আমরা একটু খেয়াল করি। দেখো দশমিক সংখ্যা zero one two three four five six seven eight nine. Binary সংখ্যা zero one, octal zero one two three four five six seven এবং hexadecimal zero one two three four five six seven eight nine A B C D E. এই পর্যন্ত তোমরা কিন্তু পূর্বের ক্লাসে কিন্তু দেখেছ যে সংখ্যাগুলো, সংখ্যাগুলোর বেশ সংখ্যা তোমরা সব কিছু দেখেছ। কিন্তু তোমাদের প্রবলেম যেটা হয়েছে বা প্রবলেম যে যে বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে পরের সংখ্যাগুলো বের করার জন্য। আচ্ছা, এখানে হচ্ছে ই, ই এর পরে হচ্ছে এফ। ওকে, দেখো তারপরে তো দশমিক বা ডেসিমেল সংখ্যা কিন্তু আমরা সকলেই জানি। নয়ের পরে কত? দশ, এগারো, বারো, তেরো, এই সংখ্যাগুলো কিন্তু তোমরা সকলেই পারো। কিন্তু প্রবলেম হচ্ছে বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা কিন্তু বের করা শিখিয়েছি আমি, তোমাদেরকে একটু মনে করে দেওয়ার ট্রাই করি।
এই হচ্ছে একটা ম্যাজিক স্কেল। এইটাতে আমরা কিন্তু এই বাইনারি সংখ্যাটা পূর্বের ক্লাসে দেখা ট্রাই করেছি। যারা তোমরা আমার পূর্বের ক্লাসটা দেখোনি অবশ্যই পূর্বের ক্লাসটা তোমরা দেখে আসবে। পূর্বের ক্লাস না দেখলে এই ক্লাসটা তোমরা কিছু বুঝতে পারবে না। অক্টাল সংখ্যা দেখো, অক্টাল সংখ্যা পদ্ধতি সাতের পরে কত হবে? সাতের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। তো খেয়াল করো ষোলো, তারপর হচ্ছে সতেরো। এখন এই সতেরোর পরে কত হবে? সতেরোর পরে কিন্তু হবে বিশ, কারণ সাতের পরে আমরা কত জানি? দেখো সাত কোথায়? সাতের পরে যদি এখানে জিরো হয় তাহলে সাতের পরে কিন্তু এখানেও জিরো হবে। দেখো এখানে যদি ওয়ান হয় তাহলে এখানে কত হবে? টু হবে। ঠিক একইভাবে এই সংখ্যাগুলো তৈরি হবে। ঠিক একইভাবে দেখো হেক্সাডেসিমেল এফ, এফ পর্যন্ত কিন্তু আমাদের বেস সংখ্যা, বেস সংখ্যার পরে কত হবে? বেস সংখ্যার পরে কিন্তু হবে এই যে জিরো ওয়ান দশ। এবং এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিটা আমি একটু লিখি, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। এখন মজার বিষয় হচ্ছে এখানে, মজার বিষয়টা হচ্ছে এই যে এখানে উনিশ, মজার বিষয়টা এখানে কত? উনিশ। এখন তুমি আমাকে বলো যে উনিশ এর পরবর্তী সংখ্যা কত হেক্সাডেসিমেলে? বলো। হেক্সাডেসিমেলে তোমাকে কোশ্চিন এভাবে দিয়ে দিল যে উনিশ এর পরবর্তী সংখ্যা কত, উনিশের পরবর্তী সংখ্যা কত বলো। এখানেও হেক্সাডেসিমেল আছে, এখানেও হেক্সাডেসিমেল আছে, মানে উনিশের পরবর্তী সংখ্যা কত? তাহলে উনিশের পরবর্তী সংখ্যা তুমি তো লিখবা যে উনিশের পরবর্তী সংখ্যা তো ভাইয়া পেয়ে গেছি বিশ। এখন তো আপনি বলতে পারবেন না যে হেক্সাডেসিমেলের মধ্যে দুই সংখ্যা নাই, অবশ্যই আছে দুই সংখ্যা, জিরো তো আছে, এই যে অবশ্যই জিরো আছে, তাহলে উনিশের পরে বিশ কেন হবে না? হান্ড্রেড পার্সেন্ট উনিশের পরে বিশ হবে, কিন্তু কি হবে? কিন্তু সেটা ভুল হবে। মানে টিচাররা অনেক বেশি চেষ্টা করবে তোমাকে রাইট দেওয়ার জন্য, কিন্তু দিতে পারবে না আনফর্চুনেটলি, ঠিক আছে? তাকে এভাবে সুন্দর করে ক্রস দিতে হবে। কারণ কিসের জন্য দিতে হবে দেখো, কারণ খেয়াল করতে হবে তোমাকে যে উনিশ, উনিশের পরে কিন্তু সংখ্যা তোমার শেষ হয়ে যায়নি। খেয়াল করো এই নয়ের পরে কিন্তু এই এ সংখ্যাটা আছে এবং একের রেশিওটা কিন্তু চলতেই আছে। তাহলে উনিশের পরের সংখ্যাটা হবে ওয়ান এ, তারপরে হবে ওয়ান বি, তারপরে হবে ওয়ান সি, ঠিক এভাবে যাবে। যাওয়ার পরে কোথায় যাবে দেখো, ওয়ান এফ, ওয়ান এফ এর পরে কিন্তু তোমাদের সংখ্যা শেষ হবে, তারপরে কিন্তু বিশ সংখ্যাটা হবে। আশা করছি এইবারে তোমরা কিন্তু এটা ক্লিয়ার হয়েছ। এখন খেয়াল করো, এখন এই প্রত্যেকটা সংখ্যা যে আমরা লিখেছি, এই প্রত্যেকটা সংখ্যার এখন আমরা যোগ বিয়োগ দেখার ট্রাই করব। প্রত্যেকটা সংখ্যার আমরা যোগ বিয়োগ দেখব, দশমিকের যোগ বিয়োগ দেখার কোনো দরকার নেই, তোমরা ইন্টারমিডিয়েট উত্তেজিত সাতাশ অনেক বেশি পারো তোমরা। আমরা দেখব বাইনারি থেকে, আমরা কি থেকে দেখব? বাইনারি থেকে দেখে দেখব। দেখো বাইনারি, আমরা বাইনারির যোগ এবং বিয়োগ দেখার ট্রাই করব। আমরা যে কোনো একটা বাইনারি সংখ্যা লিখি, যেমন ধরো যে আমরা বাইনারি সংখ্যা লিখতে পারি, একটা বাইনারি সংখ্যা, সেটা হতে পারে যে কোনো একটা সংখ্যা আমরা লিখে নিই। ধরো যে সেটা দশ, এগারো, আবার দশ, আবার এগারো, এরকম একটা যে কোনো একটা সংখ্যা লিখে নিলাম। কিন্তু মনে রাখতে হবে জিরো এবং ওয়ান, এছাড়া কিন্তু তুমি কিছু লিখতে পারবে না। আবার নিচে ধরো যে আমি ইচ্ছা মতো লিখে নিলাম দশ দশ দশ, এটা এখন কি করতে হবে? এটা এখন যোগ করব। আল্লাহই জানে যে সংখ্যা আমি কত লিখছি, আমি নিজেও জানি না, কিন্তু আমি যোগ করার নিয়ম জানি, আমি যোগ করব। অনেক ধরনের টিচার ভাইয়া গাইড বই অনেক নিয়ম করা থাকবে, কিন্তু আশা করছি আমার নিয়মটা যদি তুমি দেখো তাহলে আর কোনো নিয়ম তোমাকে দেখতে হবে না। কারণ তুমি কি জানো? তুমি জানো দশমিক সংখ্যা পদ্ধতি। তুমি ছোটবেলায় কি জানো? জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান। এখানে আর কোনো নিয়মের দরকার আছে? কোনো নিয়মের দরকার নেই। এক আর এক যোগ করলে তুমি যে জিনিসটা জানো সেটা হচ্ছে এক আর এক যোগ করলে দুই হবে। কিন্তু আমি তোমাকে বাইনারি সংখ্যা তুমি জানো, বাইনারি সংখ্যাতে তুমি কি শিখেছো? Zero one two three. মোট কথা এত কিছুও যদি না বোঝো ভাই, সব কিছু বাদ দাও, এত কিছু তোমাকে বুঝতে হবে না। তুমি একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে কি দশ, ঠিক আছে? দশ মনে রাখবা আর এগারো মনে রাখবা, একদম মুখস্থ। কি মনে রাখবা? দশ মনে রাখবা হচ্ছে দুই আর এগারো মনে রাখবা হচ্ছে তিন। এই দুইটা মনে রাখার পরে যদি বাইনারি যোগ আর বিয়োগের কোনো প্রবলেম হয় তাহলে আর আমার ক্লাস কোনোদিন করবো না, ঠিক আছে? এখন দেখো তাহলে এক আর এক কত? দুই। দেখো তো দুই কত? দুই কত? দশ, তাই না? তাহলে দশ যদি হয়, দশ যদি হয়, খেয়াল করো এটা হচ্ছে ওয়ান, এক আর এক কত? দুই, দুই মানে কত? দশ। এই দশ তো তুমি আর একবারে লিখতে পারবে না, তাহলে দশের কোনটা লিখবে? দশের জিরো লিখবা, এই দশের জিরোটা লিখবা। তাহলে হাতে কত থাকবে? এক থাকবে। এই একটা এসে কিন্তু এটার সাথে যোগ হয়ে যাবে। আবার দেখো এক আর এক যোগ করলে কত হয়? দুই, দুই মানে কত? দশ, দশের কত? জিরো, হাতে কত থাকে? এক। ওই একটা যদি এখানে আসে তাহলে দেখো উপরের এক আর নিচের এক আবার দুই হবে, দুই মানে কত হবে? দশ, দশের শূন্য, হাতে কত থাকবে? এক থাকবে। তাহলে দেখো ওই একটা যদি এখানে আসে তাহলে দুই, আর উপরের আরও একটা এক আছে, তাহলে দুই আর একে কত হবে? তিন। দেখো তো তিন কত আছে? এগারো। এখানে কি তুমি এগারো একবারে লিখতে পারবা? নিশ্চয় পারবে না। তাহলে এগারোর কিন্তু একটা এক লিখবে, হাতে কত থাকবে? এক থাকবে। তাহলে হাতের একটা এসে এখানে থাকবে এবং এই একটা এখানে কিন্তু চলে আসবে। এই হচ্ছে আমাদের বাইনারি যোগ। এখন দেখো, এখন আমরা একটা বাইনারির বিয়োগ দেখার ট্রাই করব। বাইনারির আমরা একটা বিয়োগ দেখব। দেখো বাইনারির বিয়োগটা কিভাবে দেখব, সেটা হচ্ছে আমরা লিখে নেই বাইনারি বিয়োগ।
আমরা শিখব বাইনারি বিয়োগ। ওকে, আমরা শিখব বাইনারি বিয়োগ। ওকে, বাইনারি বিয়োগ। এখন দেখো বাইনারি বিয়োগে আমরা কি শিখতে পারি। আমরা এখন একটা বাইনারি বিয়োগ লিখব, সেটা হচ্ছে ধরো যে আমি লিখলাম যে দশ একশো, আর এখানে আমি লিখলাম যে দশ দশ। এটা আমি বাইনারিতে কি করব? বিয়োগ করব। তো বাইনারিতে যদি এটা আমি বিয়োগ করি, একটু খেয়াল করো, নর্মাল যেভাবে তুমি বিয়োগ করেছো ঠিক সেভাবেই জিরো আর জিরো কি হবে? দেখো জিরো আর জিরো কিন্তু জিরোই হবে। এখন দেখো তো নিচে বড় সংখ্যা, উপরে ছোট সংখ্যা। তুমি যখন দশমিকে করছো, তুমি যখন দশমিকে কোনো কিছু করেছো, ধরো উপরে যখন ছোট সংখ্যা থাকে, নিচে যখন বড় সংখ্যা থাকে, ব্যাপারটা যখন এরকম হয় তখন তুমি বিয়োগের ক্ষেত্রে কি করো? আগে দশমিকে তুমি চিন্তা করো। তাহলে তুমি চিন্তা করো না যে ছয় আছে কত হলে দশ, সাত আট নয় দশ, তখন তুমি কি লিখো? এখানে কিন্তু তখন তুমি চার লিখো। কিন্তু তুমি কি জানো যে এইটা কেন তুমি বারো বলছো? কারণ আমি বলে দিচ্ছি, কারণ এইটার বেজ হচ্ছে দশ, এই জন্য তুমি প্রত্যেকবারে উপরে ছোট সংখ্যা থাকলে তুমি দশ করে যোগ করো। আর এইটা তুমি করছো বাইনারি বিয়োগ। বাইনারির বেস কত? বাইনারি বেস হচ্ছে দুই। তাহলে উপরে যদি কোনো কিছু ছোট থাকে তাহলে সেটার বেস কত ধরবা? দুই ধরবা। তাহলে এখন খেয়াল করো যে নিচে আমার আছে কত? এক আছে, তাই না? নিচে কত আছে? এক আছে, এবং উপরে কি ছোট সংখ্যা আছে, তাহলে উপরে আমাদের বেস সংখ্যা দুই ধরতে হবে। তাহলে কি করবা? এই দুই থেকে এক বাদ দিলে কত হয়? এক হয়। কিন্তু ধার নিয়েছ না, এই যে একটা যে ধার নিয়েছো, তোমরা আবার উপরে এই যে দুই আবার লিখো না, আমি তোমাদেরকে বোঝার জন্য লিখেছি, তাহলে কিন্তু স্যার আবার কেটে দিবে, ঠিক আছে? তাহলে এই যে দেখো, এই যে ধার নিয়েছি, এই একটা কি এখানে আসবে? তাহলে উপরেও এক নিচেও এক, তাহলে কত হবে? জিরো। এখানে আবার কি ছোট আছে না, তাহলে উপরে আমরা আবার কি আর বেজ সংখ্যা দিব দুই। তাহলে দেখো দুই থেকে এক বাদ দিলে কত হবে? এক, তাই না? এই যে দেখো, এই যে এক যে ধার নিয়েছি সেটা এসে এখানে আসবে, তাহলে কি এই পাশে জিরো হবে, এই পাশে জিরো দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে এখন আমরা কি টেস্ট করি। দেখো আমরা কিভাবে টেস্ট করব, এটাকে টেস্ট করা যায়, তোমরা কি জানো এটাকে টেস্ট করা যায়? কিভাবে টেস্ট করা যায় খেয়াল করো। ধরো আমরা একটা ম্যাজিক স্কেল কিন্তু জানি, আমরা কি জানি? একটা ম্যাজিক স্কেল জানি, তোমাদেরকে মনে করে দেই। দেখো ওয়ান টু ফোর এইট। হ্যাঁ, সব সময় কি ডাবল ডাবল করতে হবে, তাই না? দুই, দুইয়ের ডাবল কত? চার, চারের ডাবল আট, আটের ডাবল কত? ষোলো, ষোলোর ডাবল কত? বত্রিশ। আচ্ছা, এত বেশি আমাদের দরকার নেই। এখন দেখো তো এখানে দশ একশো লিখেছি, তাই না? তাহলে দেখো এখানে যদি আমি দশ একশো লিখি তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? এখানে দশ হান্ড্রেড। দেখো বাইনারি একটা জিনিস খেয়াল করো, ধরো যে এটা তুমি কি করেছো তুমি জানো না, কিন্তু এই সংখ্যাটা তো, এই যে ম্যাজিক স্কেলটা তো জানো, ম্যাজিক স্কেল তো জানো, তাই না? ম্যাজিক স্কেলের নিচে এটা বসালা, বসানোর পরে দেখো আমরা কি জানি, যার নিচে কি থাকে, এক থাকে, সে মানটা রিসিভ করে। তাহলে দেখো ষোলো আর চারে কত? ষোলো আর চারে কিন্তু বিশ। তাহলে তুমি কি বুঝতে পারছো এটার মান হচ্ছে বিশ। কথা কি বুঝছো? নিচেরটা কত দেখো, নিচেরটা আমাদের কত ছিল? দশ দশ। তাহলে নিচেরটা যদি দশ দশ থাকে তাহলে দেখো দশ দশ, তাহলে নিচেরটা কত ছিল? তাহলে আট আর এই দুই রিসিভ করেছে, তাহলে আট আর দুয়ে কত? দশ। তাহলে দেখো এই হচ্ছে উপরে ছিল বিশ, নিচে ছিল দশ। তাহলে দশমিকে দেখো কত হবে, বিশ থেকে দশ বাদ দিলে কিন্তু হবে কত? দশ হবে, তাই না? এখন যদি দশ হয় তাহলে বাইনারি বিয়োগ দেখো তো, বাইনারিতে এই সংখ্যাটা কত বের হয়েছে? দশ দশ বের হয়েছে, মানে কত হয়েছে? দশ হয়েছে, তাই না? তাহলে এখন বিষয় দেখো, তাহলে কিন্তু আমরা প্রুফ এটা হয়েছে আমাদের দশমিকে যেটা দশ, বাইনারিতে কিন্তু আমাদের করলেও কিন্তু সেটা দশ। অতএব আমাদের কোনোভাবেই বাইনারি যোগ এবং বিয়োগ ভুল করার কোনো সম্ভাবনা নাই। এখন দেখো আমরা বাইনারিটা শিখে ফেলেছি, ঠিক একইভাবে কিন্তু আমরা অক্টালের যোগ এবং বিয়োগ আমরা কিন্তু শিখে ফেলবো। এখন দেখো অক্টালের যোগ আমরা কিভাবে অক্টালের যোগ করব? অক্টালের বেস সংখ্যা কত? অক্টালের বেস সংখ্যা হচ্ছে আট, মানে সাতের উপরে কিছু লিখতে পারবো না। আমরা একটা সংখ্যা লেখার ট্রাই করি, ছয় সাত সাত ছয়, আর এর নিচে আমরা লিখব যে ছয় ছয় সাত, কেমন? এইটা আমরা কি করব? এইটা আমরা যোগ করব। তো এটা কততে করব? অক্টালে করব। অক্টালের বেস সংখ্যা কত? অক্টালের বেস সংখ্যা হচ্ছে আট, ঠিক আছে? এখন দেখো সাত ছয় কত? তেরো। এখন একটা জিনিস খেয়াল করো, সাত ছয় কত? তেরো, তাই না? তো তেরো যদি হয়, আমার বেস সংখ্যা আট এবং হয়ে গেছে কত? তেরো। তাহলে তেরো তো আমরা লিখতে পারবো না, তাহলে আমাদের বেস সংখ্যা কত? আট। তাহলে তেরো থেকে আট বাদ দিতে হবে। তেরো থেকে যদি আট বাদ দাও তাহলে কত হবে? দেখো নয় দশ এগারো বারো তেরো, কত হচ্ছে? পাঁচ হচ্ছে। পাঁচ কি বেস সংখ্যা থেকে ছোট? কতবার বিয়োগ করে বেস সংখ্যা থেকে ছোট হলো? দেখো তো একবার বিয়োগ করে কিন্তু ছোট হলো। তাহলে এখানে আমি লিখবো হচ্ছে কত? পাঁচ। এবং একবার বিয়োগ করে যে পাঁচ হয়েছে, হাতে কিন্তু আমার এক থাকবে। তাহলে হাতে যদি এক থাকে তাহলে দেখো ছয়ের সাথে এক যোগ করলে কত হবে? সাত হবে। সাত আর সাথে কত হবে? দেখো সাত আর সাথে কিন্তু চোদ্দ হবে। চোদ্দও কিন্তু আমার বেস সংখ্যা থেকে অনেক বড় এবং আমার বেস সংখ্যা কিন্তু আট।
তাহলে চোদ্দ থেকে যদি তুমি আট বাদ দাও তাহলে দেখো নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কত হচ্ছে? ছয় হচ্ছে, ছয়। এখন ছয়ও কি বেশ সংখ্যা থেকে ছোট হয়ে গেছে? কতবার যোগ করে ছোট হয়েছে? একবার যোগ করে কিন্তু ছোট হয়েছে। তাহলে এখানে আমি ছয় লিখব এবং আমার হাতে কিন্তু এক থাকবে। হাতে যদি এক থাকে এবং সাত সাত চোদ্দ হয়ে যাবে, তাই না? তো চোদ্দ থেকে আমরা আবারও যদি আট বাদ দিই তাহলে আমাদের কত হবে? ছয় হবে এবং আমার হাতে কিন্তু এক থাকবে। হাতে যদি আমার এক থাকে তাহলে ছয় আর একে কত হবে? সাত হবে এবং সাতটা কিন্তু আমি এখানে লিখতে পারবো। এখন একটা জিনিস খেয়াল করো তো, যে পুরাটার মধ্যে কি সাতের উপরে কি কোনো কিছু হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ এর বেশ সংখ্যাই কিন্তু আট। তো আশা করছি তোমরা কিন্তু এটা কি অক্টাল যোগ, অক্টাল যোগ, আশা করছি তোমরা এই অক্টাল যোগটা কিন্তু বুঝতে পেরেছ। এখন আমরা দেখব অক্টাল বিয়োগ। আমরা কি দেখব? অক্টাল বিয়োগ দেখব। আসো আমরা অক্টাল বিয়োগটা দেখি। তো অক্টাল বিয়োগ ধরো যে এখানে আমি দিয়ে দিলাম যে সেভেন সিক্স ফোর এবং আমি নিচে দিলাম সিক্স সেভেন সেভেন। এইটা আমি কি করব? অক্টালে বিয়োগ করব। কেমন? এটা অক্টালে বিয়োগ করব। ওকে, এটাকে যদি আমি অক্টালে বিয়োগ করি তাহলে এখন খেয়াল করো যে নিচে সাত হচ্ছে বড় এবং উপরে কিন্তু চার হচ্ছে ছোট। তাহলে এই চারের সাথে আমরা কি করব? আমাদের বেশ সংখ্যা আট যোগ করতে হবে। কত যোগ করতে হবে? আট যোগ করতে হবে। তাহলে আট যদি যোগ করো তাহলে আট যোগ করলে কত হবে দেখো তো, আট আর কত আছে চার, তাহলে নয় দশ এগারো বারো, তাই না? তাহলে দেখো বারো হয়ে গেছে। এই বারো থেকে এখন যদি তুমি সাত বাদ দাও তাহলে কত হবে দেখো, বারো থেকে যদি সাত বাদ দাও তাহলে আট নয় দশ এগারো বারো, কত হচ্ছে? পাঁচ। কত হচ্ছে? পাঁচ হচ্ছে। তাহলে দেখো এখানে তুমি কত লিখবা? পাঁচ লিখবা। আর এই যে ধার নিয়েছো এক হাতে থাকবে, ওই একটা যদি এখানে সাতের এখানে আসে তাহলে কত হবে? আট হবে, তাই না? আট। তাহলে আট আর উপরে তোমাকে আবার করতে হবে কত? ছয় প্লাস আট, তাহলে যোগ করো নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে কত হচ্ছে? চোদ্দ। চোদ্দ থেকে তোমাকে কি করতে হবে দেখো, এই যে উপরে হচ্ছে চোদ্দ আর নিচে কত? আট। এই চোদ্দ থেকে আট বাদ দিতে হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চার আর দুই কত? ছয়। এই ছয়টা তুমি এখানে লিখবে। হাতে কত থাকবে? এক। ওই একটা যদি এখানে আসে তাহলে কত? সাত আর সাথে কিন্তু এই পাশে জিরো হবে, এই পাশে জিরো কিন্তু লেখার দরকার নেই। তো আশা করছি তোমরা কিন্তু অক্টালটাও খুব সুন্দর মতো বুঝতে পেরেছ। তারপরে দেখো আমরা কিন্তু হেক্সাডেসিমেলের যোগ এবং বিয়োগটা কাভার করার ট্রাই করব। কি হেক্সাডেসিমেল? আচ্ছা, হেক্সাডেসিমেলের আমরা একটা যোগ করি। দেখো হেক্সাডেসিমেলের খুব মজার একটা যোগ আছে। ধরো যে বি এ বি এ, আসলে বাবা ব্যাপারটা আসলে সেরকম না। দেখো এই বাবা বলতে হেক্সাডেসিমেলের এ বি সি ডি এগুলো কিন্তু, হ্যাঁ। তারপরে ধরো এটার সাথে যদি আমি যোগ করি যে ওয়ান টু থ্রি ফোর, এটা যদি আমি হেক্সাডেসিমেলে যোগ করি, আমরা জানি যে হেক্সাডেসিমেলের বেস সংখ্যা কত? হেক্সাডেসিমেলের বেস সংখ্যা হচ্ছে ষোলো। তো হেক্সাডেসিমেলের বেস সংখ্যা যদি ষোলো হয়, এখন যদি এটা আমরা যোগ করি তাহলে দেখো এ মানে একটা জিনিস আমরা জানি কত, দেখো তো এ ইকুয়াল টেন, তাই না? আর টেন দশ, আর এখানে হচ্ছে কত চার, এটা হচ্ছে কত চোদ্দ। আমরা এখন এই চোদ্দ যদি আমরা জানি তাহলে চোদ্দ, দেখো আমরা কিন্তু এ মানে দশ জানি, বি কত এগারো, সি হচ্ছে বারো, ডি হচ্ছে তেরো, ই কত, ই হচ্ছে চোদ্দ এবং এফ হচ্ছে কিন্তু পনেরো। তাহলে এখানে এ হচ্ছে দশ, দশ আর চারে চোদ্দ, চোদ্দ হচ্ছে ই, তাই আমরা কিন্তু এখানে ই লিখব। তারপরে বি কত দেখো তো, বি হচ্ছে এগারো, এগারো আর তিনে কত বারো তেরো চোদ্দ, এগারো আর তিনেও হচ্ছে কত চোদ্দ, চোদ্দ মানে কত ই, তাই না? এ হচ্ছে দশ, দশ আর দুয়ে বারো, বারো মানে আমরা কি জানি, বারো মানে এখানে আমরা সি জানি, এবং বি মানে কত, বি মানে হচ্ছে এগারো, এগারো আর একে বারো, বারো মানে কত, বারো হচ্ছে সি। কথা কি বুঝছো? তাহলে এই যে হয়ে গেল আমাদের হেক্সাডেসিমেলের যোগ। তাহলে লাস্ট আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে হেক্সাডেসিমেলের বিয়োগ আমরা শিখব। আচ্ছা, হেক্সাডেসিমেলের এখন আমরা বিয়োগটা ট্রাই করব। ধরো যে এখানে আছে এ ওয়ান টু বি, ঠিক আছে, এবং এইখানে আমি লিখব যে নাইন এফ এফ, ঠিক আছে। এইটা আমরা কি করব, হেক্সাডেসিমেলে বিয়োগ করব। তো হেক্সাডেসিমেলে যদি বিয়োগ করো এটাকে, তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি দেখো। এখন এই জিনিসটা তোমাকে হেক্সাডেসিমেলে সব সময় মনে রাখতে হবে, হেক্সাডেসিমেলে তোমাকে সব সময় মনে রাখতে হবে। দেখো এই এইটাকে ভুল করা যাবে না। এ ইকুয়াল দশ, বি এগারো, সি হচ্ছে বারো, ডি তেরো, ই হচ্ছে চোদ্দ এবং এফ হচ্ছে কিন্তু পনেরো। এই কয়টা ভুল করা যাবে না। তাহলে বি কত, খুব ভালো করে খেয়াল করো, খুব ভালো করে খেয়াল করো। এখানে বি কত আছে, বি হচ্ছে এগারো আছে, তাই না? বি হচ্ছে এগারো এবং এফ কত আছে, এফ এফ হচ্ছে কত, পনেরো আছে। তাহলে এগারো হচ্ছে ছোট না, তাহলে আমাদের বেস সংখ্যা কত, আমাদের বেস সংখ্যা হচ্ছে হেক্সাডেসিমেলে ষোলো। তাহলে এগারো আর ষোলো যদি যোগ করো তাহলে ছয় আর একে সাত, এক আর একে দুই, কত হচ্ছে সাতাশ হয়ে যাচ্ছে। তাহলে সাতাশ থেকে আমাকে কত বাদ দিতে হবে, সাতাশ থেকে আমাকে ষোলো বাদ দিতে হবে, আমাদের বেশ সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে এখন কত হবে দেখো তো, ছয় আছে কত হলে সাত, এক, এই যে এগারো হয়েছে, তাই না? এগারো যদি হয় তাহলে এগারো মানে আমরা এখানে কত লিখতে পারবো? এগারো মানে বি। হাতে আমাদের কত থাকবে? হাতে থাকবে এক। তাহলে এফ মানে কত? পনেরো, আর হাতের এক কত হচ্ছে ষোলো। তাহলে ষোলো আমাদের কি বড় সংখ্যা, উপরে আছে দুই, তাহলে এই ষোলো যোগ হচ্ছে দুই, তাহলে এখানে হচ্ছে কত? আঠারো। আঠারো থেকে আমি যদি ষোলো বাদ দেই তাহলে আমার কত হবে? দুই হবে। তাহলে এখানে যদি আমি দুই লিখি, হাতে কিন্তু আমার আরও এক থাকছে। তাহলে হাতের এক যদি আসে, নয় আর একে কত হবে? দশ, তাই না? তাহলে উপরে কত আছে? এক আছে। তাহলে ষোলো প্লাস এক ইকুয়াল সতেরো। তাহলে সতেরো থেকে যদি আমি দশ বাদ দেই তাহলে আমার কত থাকছে দেখো, তাহলে আমার থাকছে হচ্ছে সাত, এবং হাতে আমার কত থাকছে? হাতে কিন্তু থাকছে এক। সে একটা যদি আমার এখানে নিচে আসে তাহলে উপরে এ মানে কত? দশ। দশ থেকে এক বাদ দিলে হবে কত? নয়। সেই নয়টা আমি এখানে এখানে লিখব। তো এইটা হচ্ছে তোমাদের হেক্সাডেসিমেলের বিয়োগ। তো আশা করছি আমরা পূর্বের ক্লাস যারা দেখেছ এই ক্লাসে সকল ধরনের বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলের যোগ বিয়োগগুলো আমরা কাভার করতে পেরেছি এবং নেক্সট ক্লাসে আমরা রূপান্তর দেখব। তোমাদের নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।